ওটাতে বলছে কি না, যদি সাইন থিটা বাই এক্স সমান কস থিটা বাই ওয়াই হয়, তাহলে দেখাই যে দেখাও যে sine theta minus cos theta সমান x minus y by root over of x square plus y square. এটা আমরা দেখাতে হবে। এটা আমরা করতে পারি কিভাবে? এখানে যে sine theta by x minus সমান কস থিটা বাই ওয়াই আছে, এটাকে আমরা লিখতে পারি বা sine theta by cos theta cos theta সমান x by y. Sine theta by x সমান কস থিটা বাই ওয়াই আছে, এটাকে আমরা কি করলাম, এই কস থিটাটাকে সাইনের নিচে নিয়ে গেলাম এবং এই এক্সটাকে এখানে উপরে নিয়ে গেলাম। তাহলে আমরা পেলাম কি sine theta by cos theta সমান এক্স বাই ওয়াই। বা এটা আমরা কি প্রক্রিয়া করলাম, এটা আমরা পরে আমরা যখন ভেদের চ্যাপ্টার পড়বো তখন এটাকে বলে কোনাকুনি যে চেঞ্জ করা, এটাকে বলে একান্তর প্রক্রিয়া, একান্তর প্রক্রিয়া। তো তার ট্যান থিটা, তাহলে ট্যান থিটা সমান আমরা পেলাম এক্স বাই ওয়াই। এবার আমরা অঙ্কটা সহজভাবে করার জন্য নিয়মটা কি, ওই একইভাবেই করবো, লম্ব এবং ভূমি ধরে নেবো, লম্বটা এক্স বাই ওয়াই সমান লম্ব বাই ভূমি। তাহলে এখান থেকে আমরা বলতে পারি অতএব লম্ব সমান ধরি লম্ব সমান এক্স কে একক, ভূমি সমান ওয়াই কে একক। তাহলে অতএব অতিভুজ সমান অতিভুজ সমান root over of x k তার whole square plus y k তার হোল স্কোয়ার এত একক। তাহলে এখান থেকে পাচ্ছি root over of x square k square যুক্ত ওয়াই স্কোয়ার কে স্কোয়ার একক। রুটের মধ্যে থেকে এখানে কে স্কোয়ারটা কমন যাচ্ছে, তাহলে এখানে রুটের ভিতরে আমরা কে স্কোয়ার কমন দিয়ে লিখতে পারি রুটের ভিতরে x square plus y square, k square into x square plus y square একক। এখানে এই কে স্কোয়ারটা বাইরে বেরিয়ে গেল, তাহলে কে ডট রুটের মধ্যে থেকে বের হতে পারছে না x square plus y square, তাহলে এটা রয়ে গেল এত একক। তাহলে অতিভুজটা আমরা কত পেলাম, k dot x square plus y square একক। তো আমাদের এখন বের করতে হবে কি sine theta minus cos theta সমান আমাদের দেখাতে হবে x minus y by x square plus y square. তাহলে আমরা লিখে নেবো যেটা বাম পক্ষ, বাম পক্ষ আমাদের যেটা আছে কি দেওয়া আছে না sine theta minus cos theta, তাহলে আমরা এটা লিখলাম sine theta minus cos theta. Sine theta মানে কি লম্ব বাই অতিভুজ, লম্ব মানে কত আমাদের দেওয়া ছিল বের করেছিলাম এক্স কে, অতিভুজ কত k dot root over of x square plus y square minus cos theta, cos theta মানে ভূমি বাই অতিভুজ, তার মানে ওয়াই কে বাই অতিভুজটা কত k dot root over of x square plus y square, ঠিক আছে। তাহলে দুই জায়গাতে দেখতে পাচ্ছি কে কে উপর নিচে কেটে যাচ্ছে, কেটে দিলাম। নিচে আমাদের root over of x square plus y স্কোয়ারটা লসাগু হচ্ছে, এখানে যেহেতু দুজনের নিচেই root over of x square x plus y square আছে, তাহলে উপরে যেমনটি আছে তেমনটি বসতে হবে, এর উপরে এক্স আছে বিয়োগ এর উপরে ওয়াই আছে, তো এটাই আমাদের বাম পক্ষ ডান পক্ষতে দেওয়া আছে, তাহলে এটাই হয়ে গেল আমাদের কি সমান ডান পক্ষ। তাহলে অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত বা প্রুভড।